আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। যারা টিভিএসের মেট্রো প্লাস বাইক খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। এটার মডেল 2018 এবং বাইকটি রয়েছে শোরুম পেপারসে। তো আসুন আমরা সম্পূর্ণ বাইকটির রিভিউটি দেখি।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেখছিলেন নিউ মডেলের টিভিএস মেট্রো প্লাস বাইক। একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে বাইকটি, কোথাও কোনো দাগ বা ঘষা মাজা নেই, কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই। আমি চারপাশ থেকে প্রথমেই বাইকটি দেখিয়ে রাখলাম। দেখছিলেন গাড়িটার টায়ার কন্ডিশন, দুইটা টায়ার এখনও অরিজিনাল অবস্থায় রয়েছে, অরিজিনাল টায়ার রয়েছে বাইকটিতে। ডান পাশের হ্যান্ডেল দেখতে পেলেন, সামনের মিটার শেড, হেডলাইট দেখতে পাচ্ছেন। অনলি 17,000 কিলো চলা টিভিএস ব্র্যান্ডের টিভিএস মেট্রো প্লাস, লাল কালো টিভিএস মেট্রো প্লাস। দেখছিলেন ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনের কোনো নাটও আজ পর্যন্ত খোলা পড়েনি, অতএব ফ্রেশ একটি ইঞ্জিন পেয়ে যাবেন। আমি ডান পাশটা দেখানোর চেষ্টা করছি। যারা খুবই কম প্রাইসের মেট্রো প্লাস খুঁজছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি পেছন পাশটা দেখালাম, গাড়ির ডান পাশটা দেখতে পাচ্ছেন। দেখুন কোনো ড্যামেজ বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি বাইকটিতে নেই। আমি পেছনের চাকাটাও দেখে রাখলাম, অরিজিনাল টিভিএস ব্র্যান্ডের চাকা, টিভিএস ব্র্যান্ডের টায়ার, মেট্রো প্লাস লোগো দেখতে পাচ্ছেন। আমি ইঞ্জিনটা আরও একবার দেখিয়ে রাখি, একদম ফ্রেশ ইঞ্জিন, ফ্রেশ টাঙ্কি দেখতে পাচ্ছেন। যারা কম তেলের বাইক খুঁজছেন, কম তেল খাওয়া বাইক খুঁজছেন, তারা এই বাইকটি দেখতে পারেন। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল, শাপলা প্লাস্টিক মোড়ে। স্ক্রিনে আমার মোবাইল নম্বর দেওয়া রয়েছে, সরাসরি আরও বিস্তারিত তথ্যের জন্য সরাসরি মোবাইলে কথা বলতে পারবেন। তবে দামের বিষয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। দাম 69,000 টাকা, দাম 69,000 টাকা। আমি আপনাদেরকে গাড়িটার মিটারটা দেখিয়ে রাখি, জেনুইন 17,000 কিলো চলা। তারপরও মিটার না দেখে বাইকের ইঞ্জিন কন্ডিশন, বডি কন্ডিশন এবং বয়স দেখে বাইক কেনাই ভালো। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে বাইক এসে বাইকটি দেখে শুনে নিতে পারবেন। আস্কিং প্রাইস 69,000 টাকা, তবে দামের বিষয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। বাইকটি দেখতে হলে আসতে হবে পাবনা জেলার সদর হাসপাতাল, শাপলা প্লাস্টিক মোড়ে। তো যা হোক, আজ এ পর্যন্তই।
তো আজ এ পর্যন্তই। গাড়ি হিরিকের সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।